Welcome to Hs Study Nest. আমরা এই ভিডিওতে ইসমুল মুনসারিফ এবং গায়ের মুনসারিফ নিয়ে আলোচনা করব। এই মুনসারিফ এবং গায়ের মুনসারিফ এটা মূলত মোরাবের ভাগ। ওকে, তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার মোরাব কি? মোরাব কিছুই নয়, মোরাব হচ্ছে যে সমস্ত এসএম এর আমরা ইরব পরিবর্তন করতে পারি, বা বাংলাতে বললে যে সমস্ত বিশেষ্যের আমরা যে হারকাত যেটা থাকে, অর্থাৎ লেটারের শেষ অক্ষরে যে এরব যেটা থাকে বা হারকাত যে জবর পেশ বা দু জবর দু জের দু পেশ যেগুলো থেকে থাকে, এগুলোকে আমরা পরিবর্তন করতে পারলে সেটাকে মোরাব বলি, অর্থাৎ মোরাব এসএম বলি। আর যে সমস্ত এসএম এর শেষ অক্ষরের হারকাত পরিবর্তন করা যায় না সেটাকে আমরা মাবনি বলি, তাই না? তোমরা সকলেই জানো। সো মোরাব হচ্ছে যে সমস্ত বিশেষ্যের আমরা এরব পরিবর্তন করতে পারবো সেটাকে মোরাব বলবো। আর এখানে মুনসারিফ এবং গায়ের মুনসারিফ এই দুটো হচ্ছে মোরাবের ভাগ। ওকে, দেখো একদম সিম্পলি বিষয়, তোমরা সহজভাবে বুঝবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে সহজভাবে বোঝানোর। দেখো মুনসারিফ একদম সিম্পলি বিষয়, যে বিশেষ্যকে আমরা এরব পরিবর্তন করতে পারি। ওকে, অর্থাৎ আমিলের পরিবর্তনের সাথে সাথে আমরা এসএম এর এরব পরিবর্তন করতে পারি, সেটাকে আমরা কি বলবো? মুনসারিফ বলবো। আরো সহজ ভাষায় বললে আমরা বলতে পারি যে বিশেষ্যের আমরা স্থান ভেদে এরব পরিবর্তন করতে পারি, অর্থাৎ কখনো জবর দিতে পারি, কখনো জের দিতে পারি, আবার কখনো পেশও দিতে পারি। যেমন আমি যদি বলি আমি জায়েদকে দেখেছিলাম, রাআইতু জাইদান, মানে কি করছি, শেষ অক্ষর দাল রয়েছে, দালে আমরা দু জবর দিচ্ছি, রাআইতু জাইদান, আমি জায়েদকে দেখেছি। আর যদি আমি বলি যে জায়েদের কলমটি নতুন, রাইট, কলামু জাইদিন জাদিদুন, হ্যাঁ কলামু জাইদিন, এখানে আমরা কি করছি, জায়েদ যে শব্দটা ছিল আমরা জায়েদ শব্দের শেষ অক্ষর যে দালটা আছে দালের শেষ অক্ষরে আমরা কিন্তু দুই জের দিচ্ছি, রাইট। ঠিক একইভাবে আমরা অনেক এক্সাম্পল দিতে পারি। সো এটা হচ্ছে মূল বিষয়, যে এসএম বা যে বিশেষ্যের আমরা এরব পরিবর্তন করতে পারবো ডাইরেক্টলি, সেটাকে আমরা কি বলবো? মুনসারিফ বলবো। একদম সিম্পলি ভাষায় আমরা যে বিশেষ্যের এরব পরিবর্তন করতে পারবো সেটাকে আমরা মুনসারিফ বলবো, রাইট। এবারে আমাদের জানতে হবে যে গায়ের মুনসারিফ, গায়ের মুনসারিফটা কি? ওকে, দেখো গায়ের মুনসারিফ কিছুই না, জাস্ট এখানে আমাদের 9টি রিজন থাকবে, অর্থাৎ যে ওয়ার্ডের মধ্যে আমরা 9টি রিজন বা 9টি আমরা গুণ দেখতে পাবো, 9টি গুণ না, 9টি গুণের মধ্যে যে কোনো দুটি গুণ। ওকে, অর্থাৎ আমাদের গায়ের মুনসারিফের মধ্যে 9টি কোয়ালিটি রয়েছে, ওই 9টি কোয়ালিটির মধ্যে যে কোনো দুইটি কোয়ালিটি যদি আমরা কোনো নাউনের মধ্যে বা কোনো যেটাকে আমরা বাংলা বিশেষ্য বলে থাকি, হ্যাঁ কোনো বিশেষ্যের মধ্যে, আর অ্যারাবিকে আমরা এসএম বলে থাকি, কোনো এসএম এর মধ্যে যদি আমরা এই 9টি কোয়ালিটির মধ্যে যে কোনো দুটি কোয়ালিটি পেয়ে যাই, সেক্ষেত্রে আমরা সেটাকে গায়ের মুনসারিফ বলবো। তাহলে আমাদের জানতে হবে যে গায়ের মুনসারিফের 9টি কোয়ালিটি কি কি আছে বা 9টি রুলস কি কি আছে। প্রথমত আমাদের একটা হচ্ছে আদাল, অর্থাৎ পরিবর্তিত শব্দ। ওকে, এগুলো আমি বিস্তারিত আলোচনা করবো, তার আগে আমরা 9টি পয়েন্ট দেখে নেই। দ্বিতীয়ত হচ্ছে ওয়াসফ, তৃতীয়ত হচ্ছে তানিস, স্ত্রীলিঙ্গ হতে হবে, হ্যাঁ। চতুর্থ মারেফা, শব্দটা মারেফা থাকবে। পঞ্চম উজমা, অর্থাৎ অনারবি শব্দ থাকবে। ষষ্ঠ জামা থাকবে, হ্যাঁ, শব্দটা জমা থাকবে। সপ্তম রয়েছে তারকিব থাকবে, অর্থাৎ যৌগিক শব্দ থাকবে। অষ্টম রয়েছে ওজনে ফেল, অর্থাৎ ফেলের ওজনে থাকবে। হ্যাঁ, তোমরা সকলেই জানো যে ফেলটা কেমন হয়, তাই না? ফেলে মাজি, ফেলে মুজারের যে সিগাগুলো রয়েছে, ওজন যেটা রয়েছে, আমাদের ওজনে ফেল থাকবে। ওকে, আর 9 নাম্বার আলিফ নুন জাইদাতানি, অর্থাৎ অতিরিক্ত আলিফ নুন থাকবে, শব্দের শেষে আমাদের অতিরিক্ত এক্সট্রা আলিফ নুন থাকবে। ওকে, এই 9টি সাবাবকে নিয়ে বা কারণ, এই 9টি কারণ নিয়ে মূলত গায়ের মুনসারিফ। আর এই 9টি সাবাবের মধ্যে যদি যে কোনো দুটি সাবাব আমাদের কোনো শব্দের সাথে ম্যাচ করে, সেক্ষেত্রে আমরা সেই শব্দকে কি বলবো? গায়ের মুনসারিফ বলবো। এবং যখনই সেটা গায়ের মুনসারিফ হয়ে যাবে, সে শব্দকে আর আমরা আমাদের মুনসারিফ শব্দকে যেভাবে আমরা পরিবর্তন করছিলাম, এরব পরিবর্তন করছিলাম, সেভাবে করতে পারবো না। ঠিক আছে, অর্থাৎ আমরা কখনোই তানবিন দিতে পারবো না। গায়ের মুনসারিফ শব্দ কখনোই তানবিন হয় না, তোমরা এটা মাথায় রাখবে। আমরা এখানে এরব পরিবর্তন করতে পারবো, অবশ্যই পারবো, কিন্তু আমাদের সেটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। হ্যাঁ, আমরা ইচ্ছা মতন এরব পরিবর্তন করতে পারবো না। ওকে, সেটা আমাদের কি একটু জানতে হবে। চলো দেখো, আমি তোমাদের গায়ের মুনসারিফ সম্পর্কে যেটা বললাম সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে। যদি কোনো এসএম বা বিশেষের মাঝে গায়ের মুনসারিফের 9টি সাবাবের দুটি অথবা দুটি স্থলাভিষিক্ত একটি সাবাব পাওয়া যায়, তাহলে সেই এসএমকে গায়ের মুনসারিফ বলা হয়। যেমন আসফিরু, এক্সাম্পল দেওয়া রয়েছে। হ্যাঁ, আর যদি এই সমস্ত সাবাবের কোনো সাবাব কোনো এসএম এর মধ্যে না পাওয়া যায়, তাকে মুনসারিফ বলা হয়। একদম সিম্পলি বিষয়। এই 9টি সাবাবের মধ্যে বা এই 9টি যে কারণ আমরা দেখতে পাচ্ছি, এই 9টি কারণের মধ্যে যদি কোনো দুইটি কারণ আমরা পেয়ে যাই, সে শব্দকে আমরা গায়ের মুনসারিফ বলছি। আর যদি আমরা দুইটি কারণ না পাই, দুটি সাবাব না পাই, সেক্ষেত্রে সেটা মুনসারিফ হয়ে যাচ্ছে। একদম সিম্পলি বিষয়। ওকে, দেখো এবার আমাদের এরবটা জানতে হবে। হ্যাঁ, অর্থাৎ মুনসারিফ কেমন ইরাব হয় এবং গায়ের মুনসারিফ কেমন ইরাব হয়। দেখো মুনসারিফটা কেমন হয়, আমিলের পরিবর্তনের দরুন মুনসারিফের শেষে এরব বা হারকাতে পরিবর্তন হয়। অর্থাৎ আমরা বাক্যে এসএম কে যেই হিসেবে ব্যবহার করবো সেই হিসেবে আমাদের এরব পড়বে। যদি আমরা সেটাকে মাফুল হিসেবে ব্যবহার করি, মাফুল এরাব হবে। যদি সেটা হারাতে জারিতে থাকে, জারের হরফে জারের যে এরাব হয় সেটা হবে, তাই না? ঠিক একইভাবে যখন আমরা সেই ওয়ার্ডকে ফাইল হিসেবে ব্যবহার করব, তখন ফাইলের যে এরাব হয় একই এরাব হবে। ওকে, অর্থাৎ মুনসারিফের এরাব কিন্তু আমাদের আমিলের পরিবর্তনের সাথে সাথে তার এরাবেরও পরিবর্তন হবে।
কিন্তু গায়ের মুনসারিফ সেটা হবে না। গায়ের মুনসারিফে কিছু আমাদের নির্দিষ্ট টার্ম জানতে হবে, কিছু পয়েন্ট মনে রাখতে হবে। দেখো, মুনসারিফের মধ্যে তানবিন ও কাসরা সহ সমস্ত হারকাত ব্যবহার হয়, তোমরা এটা জানো, আমি অলরেডি তোমাদের এক্সাম্পল দিয়েছি যে মুনসারিফে তানবিনও থাকে, কাসরাও থাকে, সবকিছু হয়, সব এরাব হয়। হ্যাঁ, স্থান ভেদে সমস্ত এরাব আমরা মুনসারিফে দিতে পারি, কিন্তু গায়ের মুনসারিফের মধ্যে তানবিন ও কাসরা ব্যবহার হয় না। হ্যাঁ, এই পয়েন্টটা তোমাদের মনে রাখতে হবে যে গায়ের মুনসারিফ যে শব্দটা হবে সেখানে কিন্তু কখনোই তানবিন আমরা দিতে পারবো না, অর্থাৎ দু জবর দু জের দু পেশ দিতে পারবো না, এবং কাসরা অর্থাৎ জের আমরা দিতে পারবো না। ওকে, তাহলে আমরা কি দেব? আমরা জবর দেব, জেরের পরিবর্তে আমরা সেটাকে একটা সিঙ্গেল জবর দেব। ওকে, এবং হালাতে রফাতে কি হবে? একটা সিঙ্গেল পেশ হবে। হালাতে জারিতে কি হবে? জের হবে না, সেটা জবর হবে। ওকে, তাহলে আমরা হালাতে জারিতে যখন আসবে বা কাসরার জায়গা যখন আসবে সেক্ষেত্রে আমরা কিন্তু গায়ের মুনসারিফ শব্দকে আমরা কখনোই জের দেব না, আমরা কি দেব? জেরের পরিবর্তে জবর দিয়ে সেটাকে প্রকাশ করব। ওকে, এবার আমরা ওই তোমাদের যে 9টি সাবাব বলছিলাম ওই 9টি সাবাব একটু দেখে নেই। প্রথম পয়েন্ট যেটা ছিল আদাল বা পরিবর্তিত শব্দ। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ আমির, হ্যাঁ, আমির হইতে উমার, এই যে শব্দটা তোমরা দেখতে পাচ্ছ উমার, এটা গায়ের মুনসারিফ। এই শব্দটা কেন গায়ের মুনসারিফ? কারণ হচ্ছে এই উমার শব্দটা পরিবর্তন হয়েছে, পরিবর্তিত হয়েছে কোথার থেকে? আমিরি, মূলত ছিল আমিরি, আমিরি থেকে উমার শব্দটা এসেছে, রাইট? তাহলে এটা কিন্তু পরিবর্তিত শব্দ হলো। আর দ্বিতীয়ত উমার একজন নির্দিষ্ট হয়ে যাচ্ছে মারেফা, একজন নামবাচক শব্দ, তাই না উমার? সেই হিসাবে এখানে আমরা দুটো কারণ পাচ্ছি, একটা হচ্ছে আদাল হচ্ছে, অর্থাৎ এটা পরিবর্তিত শব্দ আমির থেকে এসছে, তাহলে এটা পরিবর্তিত শব্দ আদাল পেলাম। দ্বিতীয়ত কারণটা পেলাম যে উমার এটা একটা নাউন, এটা একটা মারেফা, নাউন তো অবশ্যই, কিন্তু এটা মারেফা, রাইট? হ্যাঁ, এটা মারেফা। আর আমরা সকলে জানি যে মারেফা হচ্ছে গায়ের মুনসারিফের একটা সাবাব। তাহলে আমরা এই উমার শব্দের মধ্যে দুটো সাবাব পেলাম, অতএব এটা গায়ের মুনসারিফ হয়ে যাচ্ছে, রাইট? চলো নেক্সট একটা এক্সাম্পল দেখি আমরা। ঠিক একইভাবে এখানে অনেক এক্সাম্পল দেওয়া রয়েছে, হ্যাঁ, তোমরা প্রয়োজনে দেখতে পারো। আর তোমাদের যদি এই পিডিএফটার প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, অথবা তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো 6297398988, এই নাম্বারে মেসেজ করলে আমি তোমাদের পিডিএফটি পাঠিয়ে দেবো। ওকে, তো চলো নেক্সট সাবাব আমরা একটু দেখে নেই। অস, অস মানে হচ্ছে বিশেষণ, ওকে, অ্যাডজেক্টিভ। যেমন আমি যদি বলি নতুন পেন, নতুন পেন, এই যে পেনের যে একটা গুণ বর্ণনা করছি না, নতুন, নতুনটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, রাইট? যেমন আমি বলি যে সুন্দর বই, সুন্দর বই, এই যে বই যে শব্দটা আমরা ব্যবহার করছি, বইয়ের একটা গুণ বর্ণনা করছি যে বইটা কেমন সুন্দর বা ভালো বই, হ্যাঁ, বইয়ের গুণটা কি ভালো, সেটাকে বলা হয় অস। ওকে, অ্যারাবিকে অস বলা হয় আর বাংলাতে বলা হয় বিশেষণ বা গুণবাচক শব্দ।
যেমন তোমরা এখানে একটা এক্সাম্পল দেখো, আহমারু, হ্যাঁ, এই শব্দটা কিন্তু গায়ের মুনসারিফ। কেন গায়ের মুনসারিফ? কারণ আহমারু মানে কি? হ্যাঁ, এটা লাল, রেড, এটা একটা গুণ বর্ণনা করছে। যে আমি যদি বলি রেড পেন, ঠিক আছে, বা রেড বল বা লাল বল, হ্যাঁ, আহমার, ঠিক আছে। আহমার যে শব্দটা রয়েছে এটা কিন্তু প্রথমত এটা হচ্ছে বিশেষণ হচ্ছে বা অসফ হচ্ছে, দ্বিতীয়ত এটা কিন্তু একটা ওজন রয়েছে, দ্বিতীয়ত এটা কিন্তু একটা ফেলের ওজনে ব্যবহার হয়েছে, হ্যাঁ, আফ আলুর ওজনে, হ্যাঁ, আফ আলু, দেখো ওজনে ফেলে এখানে লেখা রয়েছে, আমি এখানে লিখে দিয়েছিলাম, আমি যাদের বোঝাচ্ছিলাম বিষয়টা, তো সেক্ষেত্রে এখানে আমি আফ আলু লিখে দিয়েছি। দেখো তাহলে এটা হচ্ছে প্রথমত সিফাত হচ্ছে, হ্যাঁ, এটা প্রথমত ওয়াসফ হচ্ছে, আর দ্বিতীয়ত এটা কি হচ্ছে, ওজনে ফেল হচ্ছে, অর্থাৎ আফ আলুর ওজনে হচ্ছে, আহমালু আফ আলু। দেখো ওজনটা কিন্তু আমরা একটা ফেলের ওজনে পেলাম, রাইট? সো এটা কিন্তু গায়ের মুনসারিফ শব্দ। চলো তৃতীয়ত আমরা দেখব তানিস। তানিস, তানিস মানে স্ত্রীলিঙ্গ, অর্থাৎ কোনো শব্দের বা কোনো এসএম এর যদি স্ত্রীলিঙ্গের আলামত থাকে বা চিহ্ন থাকে সেটাকে আমরা তানিস বলে থাকি। যেমন তালাহা, দেখো তালাহা শব্দটা যেটা রয়েছে এটা কিন্তু পুরুষ নাম, তাই না? তালাহা একজন পুরুষ ব্যক্তির নাম, তারপরে এটা গায়ের মুনসারিফ। কেন গায়ের মুনসারিফ জানো? এই যে তালাহা শব্দটার শেষে কি রয়েছে দেখো, একটা গোলতা রয়েছে, এটা কিন্তু আমাদের আলামতে তানিস, হ্যাঁ, অর্থাৎ তানিসের বা স্ত্রীলিঙ্গের যে আলামত থাকে, নিদর্শন থাকে, তার একটা নিদর্শন, রাইট? গোলতা থাকা, কোনো শব্দের শেষে যদি গোলতা থাকে সেটা কিন্তু আলামতে তানিস হয়ে যায়, অর্থাৎ মুয়ান্নাসের একটা আলামত হয়ে যায়, চিহ্ন হয়ে যায়। সো এই যে গোলতাটা, এটা হচ্ছে আমাদের তানিসের একটা সংকেত পাচ্ছি, রাইট? আর দ্বিতীয়ত তালহা এটা একটা আলাম, একজন ব্যক্তির নাম। তাহলে আমরা এখানে দুটো সাবাব পেলাম, একটা হচ্ছে এটা আলাম হচ্ছে, আর দ্বিতীয়ত এটা তানিস হচ্ছে, অতএব এটা গায়ের মুনসারিফ। সিম্পলি বিষয়, একদম সহজ বিষয়, ওকে, খুবই সিম্পলি বিষয়, তোমরা জাস্ট এটা মনে রাখবে। তানিস, তানিসের ভাগ রয়েছে। তানিস মূলত চারটি ভাবে আমরা তানিসকে চিনে থাকি, বা স্ত্রীলিঙ্গের যে চিহ্ন রয়েছে সেটা মূলত চারটি ভাগে আমরা সেটাকে প্রকাশ করে থাকি। একটা হচ্ছে কোনো শব্দের শেষে গোলতা থাকা, দ্বিতীয়ত গোলতা থাকবে না কিন্তু তারপরে সেটা মুয়ান্নাস। আমি যদি বলি আয়েশা, মেয়েদের নাম, তাই না? সো এটা হচ্ছে অপ্রকাশ্য, মানে এই শব্দের শেষে গোলতা না থাকলেও এটা কিন্তু মুয়ান্নাস, আমরা সকলেই শব্দ দেখে বুঝতে পারছি, রাইট? তৃতীয়ত এটা হচ্ছে আলিফে মাকসুরা, তৃতীয়ত সে শব্দে আলিফে মাকসুরা থাকবে, চতুর্থ আলিফে মামদুদা থাকবে, ওকে। আলিফে মাকসুরা কি? আলিফে মাকসুরা কিছুই না, শব্দের শেষে ইয়া থাকা, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ যেমন হবলা, হা বা লাম ইয়া, শব্দটি আলিফে মাকসুরা দ্বারা স্ত্রীলিঙ্গ, এখানে ইয়া দেওয়া রয়েছে, রাইট? সো এটা হচ্ছে আলিফে মাকসুরা। আর আলিফে মামদুদা হচ্ছে আলিফ এবং হামজা এক্সট্রা যুক্ত হওয়া, অর্থাৎ শব্দের শেষে যদি আলিফ এবং হামজা থাকে সেটা আলিফে মামদুদা হয়ে যায়। মানে আমি একদম সহজ ভাষায় বোঝাচ্ছি, ঠিক আছে? এটাকে আরবিকে অন্য অন্য টার্ম থাকতে পারে, কিন্তু সেটা তোমাদের জন্য জটিল হয়ে যাবে। আমি একদম সহজ ভাষায় তোমাদের বোঝানোর চেষ্টা করছি। যদি শব্দের শেষে আলিফ এবং হামজা থাকে আলিফে মামদুদা হয়ে যাবে, আর ইয়া থাকলে আলিফে মাকসুরা। ওকে, তাহলে আমরা চারটে তানিসের চিহ্ন দেখলাম, সংকেত দেখলাম। একটা হচ্ছে কোনো শব্দের শেষে প্রকাশ্যভাবে বা স্পষ্টভাবে গোলতা থাকবে, সেটা মুয়ান্নাস বা তানিস। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো মেয়েদের নাম থাকা, হ্যাঁ যেটা তা থাকবে না কিন্তু তারপরেও সেটা কিন্তু মুয়ান্নাস। তৃতীয়ত আলিফে মাকসুরা, চতুর্থ আলিফে মামদুদা। ওকে, যেমন তোমরা এখানে একটা এক্সাম্পল দেখো, জাইনাব। জাইনাব একজন মহিলার নাম, রাইট? এটা কিন্তু গায়ের মুনসারিফ শব্দ। কেন গায়ের মুনসারিফ শব্দ? এই জাইনাব শব্দের মধ্যে আমরা দুটো সাবাব পাচ্ছি, অর্থাৎ গায়ের মুনসারিফের যে নয়টি কারণ রয়েছে, সাবাব রয়েছে, নয়টির মধ্যে আমরা দুটো সাবাব পাচ্ছি। কিভাবে পাচ্ছি দেখো, জাইনাব এটা মূলত একজনের নাম, বা এটা আলাম বলতে পারি, নামবাচক, তাহলে একটা সাবাব পেয়ে গেলাম, এটা আলাম। দ্বিতীয়ত সাবাব হচ্ছে জাইনাব এটা হচ্ছে মুয়ান্নাস, রাইট? অর্থাৎ তানিস পাচ্ছি আমরা, এটা শব্দটাকে তানিস পাচ্ছি। এখানে কিন্তু গোলতা নেই, তারপরেও এটা মুয়ান্নাসের নাম, আমরা সকলে বুঝতে পারছি যে জয়নাব এটা মূলত মেয়েদের নাম হয়, রাইট? তাহলে আমরা কিন্তু দুটো সংকেত বা গায়ের মুনসারিফ হওয়ার নয়টি সংকেতের মধ্যে দুটো সংকেত কিন্তু আমরা এই জয়নাব শব্দের মধ্যে পেয়ে গেছি। ওকে, সো এটা হচ্ছে আমাদের তানিসের ব্যাপার এবং এটা গায়ের মুনসারিফ শব্দ। ওকে, চলো একইভাবে উজমা মানে অনারবি শব্দ, আমি এগুলা ডিটেলসে বলছি না, তোমরা একটু পড়ে নেবে, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে রয়েছে জমা রয়েছে, তারকিব রয়েছে, ওকে, ওজনে ফেল অর্থাৎ ফেলের ওজনে আসা, যেমন তোমরা দেখতে পাচ্ছ যে আহমাদু, আনসরু, দেখো আহমাদ, আহমাদ একজন ব্যক্তির নাম, এটা আলাম হচ্ছে। দ্বিতীয়ত কি, এটা ওজনে ফেল হচ্ছে, হ্যাঁ আহমাদু এটা ওজনে ফেল হচ্ছে আফ আলুর ওজনে, রাইট? তাহলে এখানে দুটো সাবাব পেয়ে যাচ্ছে, গায়ের মুনসারিফ হয়ে গেল। তারপর আলিফ নুন জাইদাতাইন, হ্যাঁ অর্থাৎ আলিফ নুন এক্সট্রা থাকবে, যেমন ইমরানি, শব্দটা কি হলো ইমরান, হ্যাঁ আমরা বলি ইমরান, তাহলে ইমরান গায়ের মুনসারিফ, কারণ ইমরান প্রথমত এটা আলাম, দ্বিতীয়ত এটা কি আলিফ নুন জাইদাতাইন, অর্থাৎ এই শব্দের শেষে কি আছে আলিফ নুন এক্সট্রা আছে। ওকে, যেমন উসমান, হ্যাঁ উসমান আলাম হচ্ছে, নাম হচ্ছে, দ্বিতীয়ত আলিফ নুন রয়েছে এক্সট্রা, আলিফ নুন জাইদাতাইন আমরা বলতেই পারি, তাহলে দুটো সাবাব মিলে গেল, এটা গায়ের মুনসারিফ শব্দ। ওকে, একদম ইজি বিষয়, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি ক্লাসটা এখানেই কমপ্লিট করছি। চলো তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রেখো। Thank you for watching this video. দেখাবে অন্য কোনো ভিডিওতে।